হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলে আর একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো অনেক দিন ঠিক হয়েছিল আমাদের একটা প্রোগ্রাম হওয়ার, মানে পিয়ালির বাড়ি সবাই আর আমি তো আছি, তো সবাই মিলে একটা দারুণ প্রোগ্রাম হবে, সেটা ঠিক হয়েছিল অনেক দিন আগে। তো সেই সময়টা চলে এসেছে আর এখন আমি যাচ্ছি ওই জন্যে। তো ওরা সবাই চলে গেছে, তো আমার ক্লাস ছিল বলে আমার লেট হয়ে গেছে, 2:30 বাজে। তো আমি বাইকে করেই যাচ্ছি। তো চলুন গিয়ে দেখা হচ্ছে আর কতটা মজা করছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
তাহলে চলুন রাস্তায় গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি অনেকটা দূরে চলে এসেছি, আর কিছু দূর গেলেই আমি পৌঁছে যাব। তো আপনাদের একটা দৃশ্য দেখাই। আমাদের এখানে গ্রামের পরিবেশটা এত সুন্দর লাগে বিকালের দিকে, তো খুবই ভালো লাগে। আর আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আর কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাব। আর এই যে জায়গাটা আমি ক্রস করব, এই জায়গাটা পুরো মাঠের ভিতর দিয়ে যাব। আর রাস্তাটা এত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, আর আপনাদেরও ভালো লাগবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন আর এনজয় করুন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি বাড়ির কাছে চলে এসেছি, আর এখানে এক জায়গায় মোরগ খেলা হয়। তো বাড়ি ঢোকার আগে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চলুন দেখা যাক।
দেখুন বন্ধুরা, এখানে অলরেডি মোরগ খেলা শুরু হয়ে গেছে আর বিকালে করেই হয়। তো দেখুন কত লোক দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এখানে বলে রাখি, এই খেলাটার নিয়ম হচ্ছে যে মোরগটা লড়াই করতে করতে ছুটে চলে যাবে বা মরে যাবে সে হেরে যাবে, আর যে বেঁচে থাকবে বা দাঁড়িয়ে লড়াই করবে সেই আর কি জিতে যাবে। দেখা যাক কে জিতছে এই দুটো মোরগের ভিতরে। তো বন্ধুরা দেখলেন এই কালো মুরগিটা হেরে গেছে আর ওই মুরগিটা জিতে গেছে। আর আমি দেখতে দেখতে বাড়ি চলে এসেছি অলরেডি। আর বাবু বা মা মাঠের দিকে যাচ্ছে, তো রাস্তায় দেখা হয়ে গেছে। তো চলুন বাড়ির দিকে যাই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মাঠে গিয়ে। তো বন্ধুরা আমি মাঠে চলে এসেছি আর আমাদের ফুল টিম ওই যে আছে মাঠে সবজি তুলছে, আর ছোটো পিসি বাড়িতে অপেক্ষা করছিল আমার জন্যে। তো লাস্টে আমি আর ছোটো পিসি চলে এসেছি মাঠে, আর ওখানে গিয়ে খুব মজা হবে, দেখতে থাকুন। তো আমাদের এখানে ফুল টিমের একটা ভিডিও নেওয়া হচ্ছে, তো এখানে সবাই মিলে একটা ফটো তোলা হবে। তো সবাই কাছাকাছি চলে আসো, চলে আসো,
বাবু দাঁড়াও,
হয়ে যাক ফ্যামিলি সেলফি একটা। তো বিকালের মুহূর্তটা সবাই মিলে আমরা খুব এনজয় করছি। আর এরা দুজন তো বাইক নিয়ে এদিক ওদিক ঘুরছে, আর আমরা সবাই হেঁটে যাচ্ছি, সামনে পেছনে সবাই আছে। তো দেখতে থাকুন। ম্যাডাম বলুন, আপনাদের বাড়িতে এলাম, কিছু বলুন অন্তত।
বলবে ভিডিওতে বলবে এটা আমাদের জমি ছিল।
ক্লিপগুলো ভালো লাগছে না? হ্যাঁ, বলো তোমাদের জমিটা বলো কোথায়।
এটা আমাদের জমি ছিল, কিন্তু আমরা কেউই জানি না জমিটা কোথায়।
জানতাম না যে এটা আমাদের জমি ছিল কি।
আমরা আজকে প্রথম জানলাম যে জমিটা আমাদের। তো তার
ঠিক আছে, জমিটা দেখাই তাহলে। এই যে এটা তো,
চলো গাইজ, এবার জমিটা আপনাদের দেখানো যাক।
এটা কি জমিটা তো খাল হয়ে গেছে।
বন্ধুরা সন্ধেও হয়ে গেছে, আর আমরা একটু পরে বাজারে যাবো, আর সেখানে গিয়ে ফুচকা খাওয়া হবে। তো দেখুন অলরেডি আমরা চলে এসেছি সবাই, আর জোরদার ফুচকা খাওয়া কম্পিটিশান চলছে এখন।
ফেমাস ফুচকা ব্লগ।
তো আপনারা দেখতে থাকুন, আর আমরা খুব মজা করছি সবাই মিলে। তো দেখুন, আর এখানে সব থেকে এই কাকুটা দারুণ ফুচকা বানায়, তো ওই জন্য আমরা সবাই এখানে চলে এসেছি। এখানে দুজন মিসিং আছে, তো এরপরে বাড়ি। আর বাড়ি এসে দেখি মা দুধ দুইছে গরুর, আর অনেকটা করে দুধ হয়।
কতটা হবে? হাফ বালতি
তো বন্ধুরা আবার কাল সকালে দেখা হচ্ছে মাছ ধরার সময়।
যেই না।
গুড মর্নিং বন্ধুরা, আমি অলরেডি চলে এসেছি সকালে মাছ ধরতে, আর আমরা টিফিন করে সবাই মিলে চলে এসেছি মাছ ধরতে। তো কী কী মাছ ধরবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে। তো দেখতে থাকুন।
যদি বেডটা পড়ে তাহলে এটাই লাগ বেঁধে গেছে আজকে ইলিশ। এবার তিনবার হাতে লেগেছে, কিন্তু ধরতে পারবো কিনা চাপ নেই।
পড়েছে?
না দিবি না, দিবি না,
আমি একটা ধরেছি।
না ইগনোর মারি।
এ ওর পায়ে একে সরু সরু পা।
চলো।
দাঁড়া তুলছি,
আর মানে
বড় হবে।
ওই তো ওখানে রাখি, তুমি দিয়ে নাও, হাত দিয়ে নাও মাছে, তোমার ছবি ফটো তোলো। কাকা
এর মধ্যে দিয়ে দেখ আমরা কি সুন্দর তেলবেলা করে নিয়ে চলে যাচ্ছে, দেখো কোনো ব্যাপারই না।
কটা মাছ হইয়ে দেখা ওকে।
জোর কদমে মাছ ধরা চলছে। তো দেখুন, এই দেখুন, বলতে বলতে এই মাছটা ধরা হয়েছে, একটা বড় সিলভার কাপ মাছ। আর কত বড় দেখুন মাছটা, এখনও জ্যান্ত আছে।
তোল তোল, কেউ তোল, মুন্ডুটা ধরে তোল, তোল তোল তোল, ল্যাজটা ধরিয়ে ঝুলিয়ে নিয়ে যা।
আর দাদা মাছটা ধরেছে, এই হচ্ছে, এই দেখুন কানকোটা লাল আছে, অসুবিধা নেই। এটা একদম টাটকা মাছ না, পুকুর থেকে ধরা মাছ, ফাটাফাটি।
দেখা মাছটাকে ভালো করে দেখ।
এই তোকে একটু বললাম, এই
তো বন্ধুরা ওদিকে একটা বড় মাছ পড়েছে, তো চলুন দেখি কি মাছ পড়েছে।
দিয়ে যদি দেখি তেলাপিয়া উঠছে,
তো বন্ধুরা এই জালটায় দুটো ভেটকি মাছ পড়েছে। তো অলরেডি একটা বাবা ধরে বসে আছে, আর একটা ধরার চেষ্টা চলছে।
দেখি কাকু একবার তোলো।
দাঁড়াও, এখন খেলিয়ে তুলতে হবে।
তুলতে গিয়ে পড়ে গেলে ব্যাস।
তো দেখতে থাকুন, আজ দুখানা ভেটকি ধরা হবে।
মুখে আছে নাকি আরো?
তো এই জালের ভিতরে আছে একটা, অলরেডি ধরা পড়ে গেছে, আর একটা বাকি আছে।
আছে আছে আছে।
তাই তো বলতে বলতেই দাদা ধরে ফেলেছে অলরেডি।
এই সবাই
দুটো ভেটকি হয়ে গেছে। এবার তুলে নাও, এবার তুলে নাও, এইবার তুলে নাও।
এই যে,
আর বেশি বেশি আশা করলে ভালো নয়,
তো দারুণ হয়েছে জোড়া ভেটকি।
বেশি আশা করলে
না
বেশি আশা ভালো নয়।
বেশি আসলে ভালো না, ঠিক পালোটা ঠিক
এই কি হলো আবার?
দিদি ভাই সরো সামনে থেকে, ছিঁড়ে যাবে।
আর আছে
উল্টে আবার
পড়ে গেলেও এটা ছাড়া যাবে না।
এটা ছেড়ে দিলে না।
আমরা শুধু ভাবছিলাম কই গেল কই গেল, জালটা তাই কেটে কেটে আমি বললাম না, হ্যাঁ
কই
তো বন্ধুরা দেখুন জাল ছিঁড়ে ফেলেছে অলরেডি। আর ভেটকি মাছ পড়লে জাল ছিঁড়বেই, আর খুব ধার আছে এর মুখের ধারটা।
হয়ে গেল।
হাত কেটে দেবে কিন্তু।
হ্যাঁ সে জানি এর আছে।
অনেক কাজ হয়েছে।
কালকেই আমি তরণকে বলছিলাম থাকার দুটো জোড়া দিয়ে
খুব খুশি, দুটো ভেটকি পাওয়া গেছে। আরও অনেক মাছ ধরেছি, সব বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
কই মাছ তো ধরে দাঁড়াবি তো।
নাহলে কিন্তু কাঁটা মারবে।
এটা ছবি তোল, ছবি তোল, ভিডিও এটা।
ছবি তোলো, আর একটা আছে
এইটা বড় একটু।
কি সাইজ সব মনে হয়।
না না, জোড়া ভেটকি তুলে নিচ্ছি।
টাকা জানলা ধর না।
দেখি গৌরাঙ্গ দা।
ব্যাস, আজকের মতো ইতি জাল ফেলা।
দুটো, ওই দুটো পাশে শুইয়ে দাও মাটিতে,
আরে আরে
আর কেন, আর কেন,
মাটিতে শুইয়ে দাও।
মাছগুলো কেউ দেখতে পাচ্ছে না, এটা কেউ দেখবে, কেউ লক্ষ্য নেই।
হ্যাঁ, ওর দিকে কেউ নজর নেই। হ্যাঁ।
আর একজন কই? কাকা এটা ধরো, তুলে যাও, ব্যাস আর দরকার নেই বাড়ি।
তো বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষের দিকে, আর দাদা এদিকে জাল পরিষ্কার করছে। আর এই দেখুন বস্তায় সব মাছ, প্রচুর মাছ আছে। তো সব মাছ বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, মাছ ধরা কমপ্লিট, সবাই মিলে মাছ ধরেছি, খুব মজা করেছি। মাছ খাওয়ার থেকে মাছ ধরাটা যে কতটা মজা আছে বলে বোঝানো যাবে না। আর সবাই মিলে খুব মজা করেছি আর অনেক মাছ ধরেছি আমরা। তো একটু পরেই মাছ কাটা শুরু হয়ে যাবে সবাই মিলে। তো দেখুন মাছ কাটা শুরু, বাবু মাছ কাটতে বসে গেছে, আরও এদিকে অনেকেই বসেছে, পিসি থেকে শুরু করে
না, ইয়ে যাইয়ে খাওয়া লোক হবে না, সব কেটে নিতে হবে।
সবাই বসে গেছে মাছ কাটতে। তো প্রচুর মাছ, একদিকে বম্মা মাছ ধোয়া শুরু করে দিয়েছে, আর একদিকে আঁশ ছাড়ানো হচ্ছে, পিচ করা হচ্ছে। তো খুব মজা করছি আমরা সারাদিনটা, তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেলে আমরা সবাই স্নান করতে চলে এসেছি। আর পুকুরে অনেকক্ষণ ধরে আমরা স্নান করেছি। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে, রান্নাটা মা শুরু করে দিয়েছে। আর এই তরকারিটা হয়ে গেছে, এখনও দুটো তরকারি হবে। এটা সিলভার কাপ মাছ দিয়ে আর পটল আলু। তো এটা কমপ্লিট হলে আরও দুটো তরকারি হবে। আর আমার মাছ ধরে খুবই কষ্ট হয়ে গেছে, তো আমি এখন ঘুমাতে যাব। ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজ দুপুরে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, সবাই মিলে খুব মজা করেছি। তো দুঃখের বিষয়, আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন কোনো বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিও আবার দেখা হচ্ছে, তত সময় টাটা।